Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ করে দেখাবো রুই মাছ দিয়ে মানকচুর একটি রেসিপি। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। আর অনেকে আছে কিন্তু মানকচু খেতে চায় না, গলা চুলকানোর জন্য তারা রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি রেসিপিটি ফলো করলে অবশ্যই যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে বা খেতে পারবে। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি। আমি প্রথমে এখানে মানকচু কেটে নিয়েছি, তো ছোট ছোট করে পিস করেছি, একদম ছোটও করিনি, মোটামুটি রেখেছি আর কি। তো আমি যেহেতু এখানে রুই মাছ দিয়ে আমি মানকচু রান্না করব, তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দেব, সাদা তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো আমি এখানে 6 পিসের মতো আমি মাছ নিয়েছি। তো আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়ে তো আমি মাছগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরা, তেজপাতা, দুটো শুকনা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা, তবে অল্প করে দিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া এবং অল্প করে আদা দিয়ে বেটে নিয়েছি। আর শুকনো মরিচ বাটা, লবণ, হলুদ সব কিছু দেওয়া হয়ে গেলে আমি একটু ভেজে নেব। এবার আমি একটা টমেটো দিয়ে দেবো এখানে। তো ছোটো ছোটো করে পিস করেছি, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। তো আমি এখানে একটা দিয়েছি, দিয়ে কিছু সময় ভেজে নেব। বাট এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, কচু রান্না করতে গেলে আপনি যে কচুই রান্না করেন না কেন, কচু রান্না করতে গেলে কিন্তু অনেক সময় নিয়ে কচুটা ভেজে নিতে হবে। এখানে আমি সব কিছু উপকরণগুলো দিয়ে তারপরে কিন্তু ভেজে নেব। তো একটু সময় নিয়ে ভাজবো। আমি প্রায় 15 মিনিটের মতো ভেজে নিয়েছি। এতে করে কিন্তু আপনার যদি গলা ধরার সম্ভাবনাও থাকে তাহলে কিন্তু থাকবে না। আপনি যদি বেশি সময় যদি না ভাজেন তাহলে একটা জিনিস হয় কি, গলা ধরার সম্ভাবনা থেকে যায়। আর আপনি বেশি সময় ধরে ভাজলে হয়তোবা গলা ধরার সম্ভাবনা থাকে না। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আমি এখানে 15 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। আর দেখুন অলরেডি কিন্তু কচুটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, অলরেডি গলেও গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো অবশ্যই এটা ট্রাই করবেন, একটু বেশি সময় ধরে ভাজবেন, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে এবং টেস্টি হবে। তো এবার আমি জল দিয়ে দেব। তো মোটামুটি আমি জল দিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু অনেকটা নরম হয়ে গিয়েছে কচুটা, আর অনেকে কিন্তু সিদ্ধ করে করে, তো আমি সিদ্ধ করিনি এখানে। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা তুলে আমি মাছটা দিয়ে দেব, ভেজে রাখা মাছগুলা। আমি কিন্তু অতটাও যে জল দিয়েছি তা না, জলের দেখুন একটু খেয়াল করবেন, আমি কিন্তু অল্প করেই দিয়েছি। তো যাই হোক, কিছু সময় পরে আমি এখানে মাঝে মাঝে ঢাকনাটা মানে উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর শুকনা মরিচ আমি বাটা দিয়েছি, তো তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর যেহেতু কচু, তো একটু ঝালের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে, তো আমি একটু বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, এবার আমি এখানে ফোড়ন দিয়ে দেব। তো আমি তেলটা গরম করে দিয়ে দিয়েছি, আর জিরা ভেজে আমি এখানে বেটে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দেব। যেহেতু তেলের উপরে আমি জিরাটা দিয়েছিলাম, তো ওই জিরাগুলো তুলে রেখে তারপরে আমি বেটে দিয়েছি, এ কারণে মানে তেলের নরম হয়ে আসছিলো, তো ওইটা আমি খুন্তিতে করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা কতটা দেখে বুঝতে পারছেন জানি না, তো কালারটা দেখুন আর কতটা মানে নরম হয়ে গিয়েছে, আপনি বুঝতেই পারবেন না যে আলু খাচ্ছেন না কচু খাচ্ছেন। মানে সত্যি বন্ধুরা, এতটাই লোভনীয় আর এতটা টেস্টি, ভীষণ মজাদার বন্ধুরা। একবার হলেও আপনারা ট্রাই করবেন এই মানকচু দিয়ে রুই মাছের এই রেসিপিটা। দেখুন আমি খুন্তি দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কতটা নরম হয়ে গিয়েছে। আমি আপনাদের নামিয়েও দেখাবো, মানে একটুও গলা ধরার সম্ভাবনা থাকবে না। দারুণ বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আমার সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে নেবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার প্রথমে আমার ভিডিওটি দেখতে পারবেন। তো আমি নামিয়ে নেব। দেখুন একটু ভালো করে খেয়াল করুন বন্ধুরা, আমি নামানোর সময় জাস্ট একদম গলে যাচ্ছিল, মানে আপনারা দেখুন সবগুলো ভেঙে যাচ্ছে আর গ্রেভিটা একদম গাঢ় হয়ে গিয়েছে। আমি যেহেতু চুলাটা অফ করার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সত্যি বন্ধুরা, আপনারা মাছ মাংসকে হার মানাবে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দেব, তার আগে একটু দেখবেন বন্ধুরা, আর চামচ দিয়েও দেখুন সবগুলো, মানে আমি হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি, দেখুন কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা।